ফ্রেন্ডস, আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমাদের ফোনটি হ্যাং করছে, এবার আমরা কি করব। আমাদের ফোন যখন একটু পুরনো হয়ে যায় তো আমাদের ফোন কিন্তু হ্যাং করতে শুরু করে। যখন আমাদের ফোন পুরনো হয়ে যাবে তখন আমাদের কিছু টিপস ফলো করতে হবে এবং আমাদের ফোনে কিছু সেটিংস করতে হবে। তো সেই টিপসগুলো সম্বন্ধে আমি আজকে আলোচনা করবো। আমি কিছু আপনাদের টিপস দেবো, সেই টিপসগুলো আপনারা ফলো করবেন এবং কিছু সেটিংস দেখাবো ফোনে। তো সেই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে নেন তো আপনাদের ফোন দেখবেন হ্যাং হওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। তো কী কী টিপস আপনাদের ফলো করতে হবে এবং কী কী সেটিংস আপনাদের ফোনে করতে হবে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। আর শুরু করার আগে ফ্রেন্ডস আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো ফ্রেন্ডস, প্রথমে চলুন আমি আপনাদের কিছু টিপস দিয়েছি, যেই টিপসগুলো আপনারা ফলো করলে আপনাদের ফোন আর হ্যাং করবে না। তারপর আমি আপনাদের সেটিংসগুলো দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, প্রথমত সাধারণত যেই কারণে আমাদের ফোনটি হ্যাং হয় আমাদের ফোনের রোমের জন্য। আমাদের ফোনের রোম ফুল হয়ে যায়, যেই কারণে আমাদের ফোনটি হ্যাং হতে শুরু করে। এবার রোম কি? রোম মানে হচ্ছে আমাদের ফোনের ইন্টারনাল স্টোরেজ, যেখানে আমরা আমাদের ফোনের অ্যাপগুলোকে ইনস্টল করি, আমাদের ফোনের ছবি ভিডিও যেই স্টোরেজে থাকে সেই স্টোরেজটাই হচ্ছে আমাদের ফোনে ইন্টারনাল স্টোরেজ। যদি আপনাদের ফোনে ইন্টারনাল স্টোরেজ ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ফোনে হ্যাং করবে। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজটাকে ফাঁকা রাখতে। যত ফাঁকা রাখবেন তত আপনাদের ফোন কিন্তু স্মুথলি কাজ করবে, আপনাদের ফোনে হ্যাং করবে না। আপনারা পারলে একটি মেমোরি কার্ড কিনে আপনাদের ফোনে ইনপুট করে সমস্ত ডাটা, মানে ইন্টারনাল স্টোরেজ থেকে আপনাদের এক্সটার্নাল স্টোরেজে, মানে আপনাদের মেমোরি কার্ডে সেই সমস্ত ডাটাগুলো ট্রান্সফার করে নেবেন এবং আপনাদের ইন্টারনাল স্টোরেজটাকে আপনারা যতটা পারবেন ফাঁকা রাখবেন। তো দেখবেন যে আপনাদের ফোন কিন্তু হ্যাং হবে না। এরপর নেক্সট যেই টিপসটি আপনাদের ফলো করতে হবে, যদি আপনাদের ফোনে হ্যাং হতে শুরু করে তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ফোনে যেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে, আমরা সাধারণত ফেসবুকে যে ব্লু কালারের অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি ইউজ করে থাকি, তো আপনার লাইট অ্যাপ্লিকেশন ইউজ করার চেষ্টা করবেন, যেমন ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট, তো এই সমস্ত লাইট অ্যাপ্লিকেশন ইউজ করবেন। ইনস্টাগ্রাম যদি অ্যাপ ইউজ করে থাকেন আপনাদের ফোনে তো আপনার ইনস্টাগ্রাম লাইট অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, সেই লাইট অ্যাপ্লিকেশন ইউজ করবেন। তো আপনারা চেষ্টা করবেন যেই সমস্ত অ্যাপ্লিকেশনের লাইট ভার্সন রয়েছে তো আপনার লাইট ভার্সনগুলোকে ইউজ করার চেষ্টা করবেন। এরপর নেক্সট আপনারা আপনাদের ফোনে যেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো বেশি ইউজ করেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোর ডেটা ক্যাশে করবেন, ঠিক আছে। তো ডেটা ক্যাশে কীভাবে করবেন, আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট বলে একটি অপশান দেখতে পাবেন। অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন। এবার আপনারা যেই অ্যাপ্লিকেশনটি সবথেকে বেশি ইউজ করেন সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন একটি অপশান রয়েছে স্টোরেজ ইউজ, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশে, তো আপনারা ক্লিয়ার ক্যাশেতে ক্লিক করবেন। আর পারলে আপনারা এখানে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে আপনাদের সেই অ্যাপ্লিকেশনে যদি লগ ইন করা থাকে সেই লগ ইন কিন্তু আনলক হয়ে যাবে, মানে অ্যাপ্লিকেশনটি আপনাদের আবার প্রথম থেকে লগ ইন করতে হবে। তো সেটা ভেবেই কিন্তু আপনারা ক্লিয়ার ডাটা করবেন, ঠিক আছে। তো ক্লিয়ার ক্যাশেটা আপনারা কিন্তু প্রত্যেক অ্যাপ্লিকেশনে গিয়েই করে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন।
ব্যাক করার পর এবার ফ্রেন্ডস আপনারা এখানে আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন। এবার আপনারা যেই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন না সেই অ্যাপ্লিকেশনগুলোকে এখান থেকে আনইনস্টল করে দেবেন। তো এখান থেকে আমি একটি অ্যাপ্লিকেশন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন আনইনস্টল বাটন। তো আপনার আনইনস্টল বাটনে ক্লিক করবেন। আনইনস্টল বাটনে ক্লিক করার পর এখানে ওকেতে আপনারা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল হয়ে যাবে। এবার ফ্রেন্ডস আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন রান করতে থাকে। এবার আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে যদি কোনো অ্যাপ্লিকেশন রান করে তো আপনাদের ফোন কিন্তু Hang হবে। কেননা আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে কোনো কাজ চলছে, তো যদি বেশি কাজ চলে তাহলে কিন্তু আপনাদের ফোনে Hang করবে। আপনাদের ব্যাকগ্রাউন্ডে যদি অনেকগুলো অ্যাপ্লিকেশন রান করতে থাকে, ধরুন আপনি ইন্টারনেট ইউজ করলেন, ইন্টারনেট ইউজ করার সময় আপনাদের ফোনে কিন্তু সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো জেগে উঠবে, মানে রান করা শুরু করে দেয়, ঠিক আছে। তো আপনারা সেই সমস্ত অ্যাপ্লিকেশন রান করা কীভাবে বন্ধ করবেন, ধরুন আমি আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশন দিয়ে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা ইউজ স্ট্যাটাস। তো আপনার ডাটা ইউজ স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডাটা। তো আপনার এই অপশানটিকে এখান থেকে বন্ধ করে দেবেন। তো এই অপশানটিকে বন্ধ করে দিলে আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আর রান করবে না, এতে কিন্তু আপনাদের ফোন আর Hang হবে না, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর ফ্রেন্ডস আমাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু একাধিক অ্যাপ্লিকেশন রান করতে থাকে। আপনারা ধরুন ফেসবুক অ্যাপ্লিকেশন ইউজ করলেন, মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ইউজ করলেন, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ইউজ করলেন, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ইউজ করলেন, তো সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। যেমন ধরুন আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপ্লিকেশন আমার ব্যাকগ্রাউন্ডে রান করছে। তো এটাই কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো কীভাবে কন্ট্রোল করবেন, এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা যদি রেডমির ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা কী করবেন, অ্যাবাউট ফোন অপশান দেখতে পাবেন প্রথমেই। তো আপনারা অ্যাবাউট ফোন অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে এমআই ইউআই ভার্সন দেখতে পাবেন। তো এমআই ইউআই ভার্সনে আপনারা পাঁচ ছবার ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনে একটি অপশান রয়েছে, যেই অপশানটি হাইড করা থাকে সেই অপশানটি শো হয়ে যাবে। অপশানটির নাম হচ্ছে ডেভেলপার অপশান। আর যদি আপনারা রিয়েলমি ফোন ব্যবহার করে থাকেন বা স্যামসাংয়ের ফোন ব্যবহার করে থাকেন তো আপনার সেটিংস ওপেন করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাবাউট ফোন। তো আপনার অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন বিল্ড নাম্বার। তো আপনার বিল্ড নাম্বারে পাঁচ ছবার এভাবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনের ডেভেলপার অপশানটি শো হয়ে যাবে। এবার ডেভেলপার অপশানটিকে আপনারা কীভাবে খুঁজে বার করবেন, তো আপনার ওপরে এখানে সার্চ বারে ডেভেলপার অপশান লিখে সার্চ করবেন। তো এখানে দেখুন আমি ডেভেলপার লিখে সার্চ করছি, ডি ই ভি ই, তো ডি ভি লিখে সার্চ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশান চলে আসলো। তো আপনার ডেভেলপার অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশানটি আমার অফ রয়েছে। তো আপনার যদি অফ থাকে তো আপনার অন করবেন। অন করলে নিচে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফেসে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, তো আপনার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এটা আপনাদের স্ট্যান্ডার্ড লিমিট সিলেক্ট করা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। যদি আপনার নো ব্যাকগ্রাউন্ড প্রসেস সিলেক্ট করেন তাহলে আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন রান করবে না, এতে আপনাদের ফোন কিন্তু হ্যাং করবে না। আর যদি চান যে আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে একটি অ্যাপ্লিকেশন রান করাতে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাট মোস্ট ওয়ান প্রসেস, এটা আপনারা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে একটি অ্যাপ্লিকেশনই রান করবে, আর এতেও কিন্তু আপনাদের ফোনটি হ্যাং করবে না, ঠিক আছে। তো আপনারা এই সেটিংসটিকে অবশ্যই করে নেবেন যদি আপনাদের ফোনটি হ্যাং হয়ে থাকে, ঠিক আছে। তারপর আপনারা কী করবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। তো এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনাদের animation scale one X select করা থাকবে। তো আপনারা এখান থেকে এটাকে animation scale point five X করে দেবেন। তো পয়েন্ট ফাইভ এক্স করলে কী হবে, আপনি যখন উইন্ডো ওপেন করবেন দেখবেন যে একটা অ্যানিমেশন হয়, সেই অ্যানিমেশনটা কমে যাবে, ঠিক আছে। আর কমে গেলে আপনাদের ফোনটা ফাস্ট মনে হবে। আপনারা চাইলে অ্যানিমেশন যদি না চান তো অ্যানিমেশন আপনারা অফও করতে পারেন, তাহলে আরও ফাস্ট হয়ে যাবে। সেম ফ্রেন্ডস আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকেও আপনারা পয়েন্ট ফাইভ এক্স বা অফ করে দেবেন। তারপর আপনার এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর সেমভাবে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকেও পয়েন্ট ফাইভ এক্স বা অফ করে দেবেন। এতে কিন্তু আপনাদের ফোন আরও স্পিডে কাজ করবে, ঠিক আছে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ফ্রেন্ডস একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক। তো আপনার অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক লিখে ওপরে সার্চ বারে সার্চও করতে পারেন যদি আপনারা খুঁজে না পান। তো আপনার অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অটো সিঙ্ক ডাটা। যদি আপনাদের ফোন বেশি হ্যাং করে তো আপনারা এখানে এসে এই অপশানটিকে অফ করে দেবেন। এছাড়া ফ্রেন্ডস যদি আপনাদের ফোন অতিরিক্ত পরিমাণে হ্যাং করে তাহলে আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা প্রথমত আপনাদের ফোনের সমস্ত ইম্পর্টেন্ট ডাটা, ছবি, ভিডিও, আপনাদের ফোনে কন্ট্যাক্ট, অ্যাপ, সমস্ত কিছু আপনার মেমোরি কার্ডে ব্যাকআপ করে নেবেন বা অন্য কোনো ডিভাইসে ব্যাকআপ করে নেবেন। ব্যাকআপ করার পর আপনারা এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস, বা আপনার রিসেট টু ফ্যাক্টরি সেটিংস লিখে ওপরে সার্চ বারে কিন্তু সার্চও করতে পারেন যদি আপনারা খুঁজে না পান। তো আপনার রিসেট টু ফ্যাক্টরি সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে ইরেজ অল ডাটা দেখতে পাচ্ছেন, ইরেজ অল ডাটা বা রিসেট অল ফ্যাক্টরিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনটি আবার নতুনের মতো হয়ে যাবে। আপনাদের ফোন থেকে সমস্ত আগের অ্যাপ্লিকেশান ডাটা রিমুভ হয়ে যাবে। আপনাদের ফোনে কিন্তু কিছু থাকবে না। আপনারা যখন নতুন ফোন কিনেছিলেন, নতুন ফোন কেনার সময় আপনাদের ফোনটি যেভাবে ছিল সেভাবে কিন্তু আপনাদের ফোনটি হয়ে যাবে। আর দেখবেন যে আপনাদের ফোনটি কিন্তু আর হ্যাং করবে না যদি আপনারা আমার টিপসগুলো ফলো করেন এবং আমি আপনাদের যেই সেটিংসগুলো দেখালাম এই সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন তো দেখবেন আপনাদের ফোন কিন্তু হ্যাং করবে না। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর ফ্রেন্ডস আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে ভিডিও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকে আমাদের ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।